একদিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদে খুতবা দিচ্ছিলেন। সবাই মনোযোগ দিয়ে চুপচাপ তার কথা শুনছিল। হঠাৎ কিছু মানুষ আতঙ্কিত হয়ে দৌড়ে এসে মসজিদের ভেতরে প্রবেশ করল। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমাদের? উত্তরে তারা বলল, হুজুর, একটি সিংহ এদিকে আসছে, অনেক বড় সিংহ, আমরা খুব ভয় পাচ্ছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ভয় পাওয়ার কিছু নেই, সে কাউকে কোনো ক্ষতি করবে না। এই কথার মধ্যেই সেই বিশাল সিংহটি সবার সামনে এসে দাঁড়ালো। বরং সে সোজা হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে তার পায়ে মাথা রেখে দিল। এর কিছু পরেই সেই সিংহের পেছনে পেছনে ছোট্ট একটি সিংহ শাবকও এসে হাজির হলো। তখন সবাই বুঝে গেল যে বড় সিংহটি আসলে একটি সিংহী। অতঃপর সেই সিংহটি বলল, হুজুর, এ আমার সন্তান, এর বাবা এখন আর পৃথিবীতে নেই। আমি চাই আমার সন্তান নিরাপদে বেড়ে উঠুক, তাই আমি একে আপনার তত্ত্বাবধানে দিতে আসছি। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি যাও, এর ব্যাপারে কোনো চিন্তা করো না, আমি কথা দিচ্ছি এই সন্তান কখনো নিজেকে অসহায় ভাববে না। তখন সিংহীটি জিজ্ঞাসা করল, হুজুর, কে তাকে লালন পালন করবে? তখন আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, আমার পুত্র হোসাইন তার দেখাশোনা করবে ইনশাআল্লাহ। সে অসহায়দের খুব যত্ন নেয়, তার চেয়ে ভালো আর কাউকে পাবে না। এরপর হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে ডাকা হলো। তিনি সামনে এসে সিংহ শাবকটিকে কোলে তুলে নিলেন। তার মাথায় স্নেহ ভরে হাত বুলিয়ে দিয়ে বললেন, আজ থেকে এর নাম হবে আবু আল হারিস এবং সে এখন থেকে আমার সাথেই থাকবে। অতঃপর সিংহীটি নিশ্চিন্ত মনে ফিরে গেলেন। আর সেই সিংহ শাবক হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গেই বড় হতে থাকল, যেন সে নিজের ঘর পেয়ে গেছে। এভাবে দীর্ঘ সময় কেটে গেল। হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর কোলে যে সিংহ শাবকটি বড় হচ্ছিল, সে এখন যুবক হয়ে উঠেছে। হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহু যেখানে যেতেন সেই সিংহটিও তার সাথেই থাকত। এখন সে তো আর শুধু একটি পশু ছিল না, বরং সে ছিল হোসেন রাদিয়াল্লাহু আনহুর সঙ্গী, বন্ধু এবং বিশ্বস্ত একজন সাথী। মানুষ তাকে আবু আল হারিস নামেই চিনত। সে জঙ্গল থেকে এসেছিল ঠিক, কিন্তু তার হৃদয় ছিল মানুষের চেয়েও কোমল এবং বুদ্ধিমান। তার মধ্যে হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি গভীর ভালোবাসা গড়ে উঠেছিল। দিন হোক কিংবা রাত, সফর হোক কিংবা বিশ্রাম, আবু আল হারিস সবসময় হজরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর কদমের সাথে লেগেই থাকত। কিন্তু সময়ের পরিবর্তনে সিংহটি বিরাট বড় হয়ে যায়। পরিস্থিতি এমন হয়, সে যখন কোনো গলির মধ্য দিয়ে হেঁটে যেত তখন মানুষেরা ভয়ে কেঁপে উঠত। তাদের হৃদয়ে এক অদ্ভুত রকমের ভয় জেগে উঠত। একদিন কিছু আরব লোক হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর খেদমতে হাজির হলেন এবং আরজ করলেন, হুজুর, হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে থাকা সেই সিংহটি এখন অনেক বড় ও ভয়ঙ্কর হয়ে উঠেছে। আমরা এই ব্যাপারে শঙ্কিত।
কোনো একদিন যদি সে ক্ষতি করে ফেলে? এ কথা শুনে আলী রাদিয়াল্লাহু আনহু নীরব হয়ে গেলেন। তার হৃদয়ে তখন আবু আল হারিসের সেই নিষ্পাপ শৈশব ও বিশ্বস্ততার স্মৃতি জেগে উঠেছিল। কিন্তু তিনি মানুষের স্বভাব এবং তাদের ভয়ও ভালো করেই বুঝতেন। অতঃপর তিনি ঘরে ফিরে এলেন। তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু এক কোণায় চুপচাপ বসেছিলেন। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে কোমল কণ্ঠে বললেন, বেটা হোসাইন, এ আরবরা বলছে আবু আল হারিস এখন বড় হয়ে গেছে, মানুষ তাকে দেখে ভয় পায়। আমার পরামর্শ হলো তুমি এখন তাকে মুক্ত করে দাও। এই কথা শুনে ইমাম হোসাইন মাথা নিচু করে ফেললেন। তার চোখে অশ্রু চলে এলো। কিছু সময় চুপ করে বসে থাকলেন। অতঃপর আলী রাদিয়াল্লাহু আনহুর দিকে তাকালেন এবং হালকা একটা হাসি দিয়ে কোমল কণ্ঠে বললেন, জি বাবাজান, যেমনটা আপনার আদেশ, শুধু আজকের দিনটা যেতে দিন, আগামীকাল থেকে আপনি আর তাকে দেখতে পাবেন না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, আজকের দিনেই এমন কি বিশেষ আছে? তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু বাইরে তাকিয়ে উত্তর দিলেন, বাবাজান, এখন সন্ধ্যা হয়ে গেছে, এটা এমন সময় নয় যে কাউকে ঘর থেকে বের করে দেয়া যায়, আশ্রয় দেওয়ার সময়। তখন আলী রাদিয়াল্লাহু আনহু নিজের সন্তানকে বুকে জড়িয়ে ধরলেন। তিনি আর কোনো উত্তর দিলেন না। অতঃপর রাত কেটে গেল। হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু জেগে উঠলেন এবং তাহাজ্জুদের নামাজ আদায় করলেন। অতঃপর প্রতিদিনের মতো আবু আল হারিসের জন্য খাবার নিয়ে বাইরে এলেন। তখন আবু আল হারিস বিস্ময়ের সাথে তাকিয়ে বলল, মনিব, আজ এত সকালে খাবার কেন? তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু কিছু না বলে চুপচাপ বসে পড়লেন। তারপর ধীরে ধীরে অত্যন্ত কোমলভাবে পুরো ঘটনাটি আবু আল হারিসকে জানিয়ে দিলেন। সব কথা শুনে আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। তার চোখে এমন এক নীরবতা ফুটে উঠল যা সোজা হৃদয়ে গিয়ে আঘাত করছে। কিছু সময় পর সে মাথা নিচু করে বলল, ঠিক আছে মনিব, আমি চলে যাব, তবে আমার একটি শর্ত আছে। তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, কি শর্ত? তখন আবু আল হারিস মাথা তুলে বলল, মনিব, আমাকে জীবনে আরও একবার আপনার সাথে সাক্ষাতের অনুমতি দিন, শুধুমাত্র একবার। এই কথা শুনে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কিছু সময় নীরব রইলেন। তারপর বললেন, মনে রেখো আবু আল হারিস, তারিখ হবে দশই মুহররম ষাট হিজরি, স্থান হবে কারবালার একটি টিলা। তখন তুমি একটি আহ্বান শুনতে পাবে, সেই মুহূর্তই হবে আমাদের শেষ সাক্ষাতের সময়। সেই ডাক শুনেই তুমি চলে এসো, সেই জায়গাতেই আমি তোমার স্মরণ করব। তখন আবু আল হারিস ধীরে ধীরে একটি প্রশ্ন করল, মনিব, যখন সেই সময় আসবে তখন কে আমাকে ফিরে ডাকবে? আপনি কি আমাকে আহ্বান করবেন? উত্তরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু বললেন, না আবু আল হারিস। তখন আবু আল হারিস আবার জিজ্ঞাসা করল, তাহলে কি আপনার ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু আমাকে ডাকবেন?
এই প্রশ্নে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর চোখ অশ্রুজলে সিক্ত হল, কণ্ঠ ভারী হয়ে এলো। তিনি বললেন, না। তখন আবু আল হারিস নিশ্চুপ হয়ে গেল। ঠিক তখনই ইমাম হোসাইন কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, আমাদের মা ফিজা তোমাকে ডাকবেন। বর্ণনায় পাওয়া যায় যে আজও কারবালায় সেই স্থান বিদ্যমান যেখান থেকে বিবি ফিজা আবু আল হারিসকে আহ্বান করেছিলেন। অতঃপর যখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু আবু আল হারিসকে বিদায় দিচ্ছিলেন, তখন তিনি বললেন, আবু আল হারিস, তুমি ইরাকের দিকে চলে যাও, সেখানে একটি বন আছে, সেই বনের রাজা সিংহ এখন আর বেঁচে নেই, তুমি সেখানে যাও এবং রাজত্ব করো। অতঃপর আবু আল হারিস মাথা নিচু করে সেদিকে রওনা হয়ে গেল। অতঃপর দীর্ঘদিন পর সে আশুরার দিন আসলো। কারবালার প্রান্তরে এক নীরবতা বিরাজ করছিল, কিন্তু সেই নীরবতার পেছনে ছিল এক ভয়ঙ্কর ঝড়ের পূর্বাভাস। যখন হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন, তখন ওমর ইবনে সাদ এর আদেশ ছিল হোসাইনের পবিত্র দেহের উপর ঘোড়া চালানো হবে এবং তার দেহকে পদদলিত করা হবে। এই সংবাদ যখন শিবিরে পৌঁছে গেল, তখন সেখানে যেন কেয়ামতের মতো এক দৃশ্যের তৈরি হল। সেই সময় বিবি ফিজা হজরত জয়নব রাদিয়াল্লাহু আনহার কাছে এসে বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিলেন যিনি একবার সমুদ্রযাত্রায় বের হয়েছিলেন। তখন তাদের নৌকা ডুবে যায় এবং তারা এক দ্বীপে গিয়ে উঠেছিলেন। সেখানে তারা একটি সিংহের মুখোমুখি হয়েছিলেন। তখন সেই সাহাবী বলেছিলেন, আমাকে কষ্ট দিও না, আমি মুহাম্মাদের উম্মত। তখন সিংহটি তাকে আঘাত না করে নিরাপদ পথে পৌঁছে দেয়। এই ঘটনাটি মনে করিয়ে দিয়ে বিবি ফিজা বললেন, হে আমার পবিত্র সাইয়েদা, এই এলাকাতেও একটি সিংহ আছে, তার নাম আবু আল হারিস। এটি সেই সিংহ যাকে হোসেন রাদিয়াল্লাহু আনহু ছোটবেলা থেকে নিজের হাতে লালন করেছেন, তাকে ভালোবাসা দিয়ে বড় করেছেন। যদি আপনি অনুমতি দেন তাহলে আমি বনের দিকে গিয়ে তাকে ডেকে আনতে চাই। আমি তাকে এই জালিমদের পরিকল্পনার কথা জানাতে চাই। তখন জয়নাব রাদিয়াল্লাহু আনহু কোনো কথা না বলে মাথা নেড়ে সম্মতি দিলেন। তখন বিবি ফিজা দৌড়ে দ্রুত কারবালার প্রান্তরের দিকে এগিয়ে গেলেন। তার জিহ্বায় ছিল একটি নাম, আবু আল হারিস। তিনি মুখ ঘুরিয়ে বনের দিকে তাকিয়ে উচ্চস্বরে ডাক দিলেন, হে আবু হারিস, তোমার মুনিব তোমার কাছে একটি প্রতিশ্রুতি দিয়েছিল, আজ সেই দিন এসে গেছে। এই ডাক শুনে চারপাশ কেঁপে উঠল। ঝোপঝাড়ের মধ্যে নাড়াচাড়া শুরু হলো এবং হঠাৎ সেই সিংহ আবু আল হারিস বজ্রপাতের মতো গর্জন করল। দৌড়ে এসে বিবি ফিজার সামনে উপস্থিত হল। সিংহটিকে দেখে বিবি ফিজার চোখ অশ্রুজলে সিক্ত হল, তার কণ্ঠ ভারী হয়ে এলো। তিনি বললেন, হে আবু আল হারিস, তুমি কি জানো এই অত্যাচারীদের কি উদ্দেশ্য? তারা চায় তোমার মুনিব হজরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র দেহকে পদদলিত করতে। তারা চায় এমনভাবে তার পবিত্র দেহের উপর ঘোড়া চালাতে যাতে তার দেহ এতটাই বিকৃত হয়ে যায় যে কেউ চিনতেও পারে না। এই কথা শোনা মাত্র আবু আল হারিসের চোখ লাল হয়ে উঠল। সে শক্তভাবে মাটিতে পা ঢুকল।
আকাশের দিকে তাকিয়ে এমন গর্জন করল যা ইয়াজিদের সেনাবাহিনীদের হৃদয়ে কম্পন ধরিয়ে দিল। অতঃপর আবু আল হারিস যেন পৃথিবী কাঁপাতে কাঁপাতে ফিজার সঙ্গে কারবালার প্রান্তরে চলে এলো। এই সেই মুহূর্ত যখন হযরত হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র মৃতদেহ নিথর অচেতন অবস্থায় কারবালার ময়দানে পড়েছিল। আকাশ নীরব, পৃথিবী নিশ্চুপ এবং ফেরেশতারাও অশ্রু ঝরাচ্ছিল। তখন আবু আল হারিস ধীরে ধীরে এগিয়ে এলো এবং স্নেহ ভরে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র লাশের পাশে এসে বসল। এরপর তার মাথা নিচু করে সম্পূর্ণ আন্তরিকতায় মুনিবের রক্তে নিজের কপাল রাঙিয়ে নিল, যেন বিশ্বস্ততার একটি চিরন্তন শিলমোহর নিজের কপালে মুঠো করে বসিয়ে দিচ্ছে। রেওয়ায়তে এসেছে, যখন ইয়াজিদের বাহিনীর ঘোড়াসাওয়াররা হোসেন রাদিয়াল্লাহু আনহুর দেহ পদদলিত করতে এগিয়ে এলো, তারা একটি আশ্চর্য দৃশ্য দেখল। একটি সিংহ একা নির্ভয়ে হোসাইনের লাশের পাশে বসে আছে। এই দৃশ্য দেখে ঘোড়াগুলো ভয়ে পিছিয়ে গেল, তারাও আর এগোতে সাহস করল না। সৈন্যরা আতঙ্কে দিশেহারা হয়ে ছুটাছুটি করতে লাগল। অনেকে ভয়ে ঘোড়া থেকেও পড়ে গেল, কেউ পিছিয়ে গেল, আবার কেউ ভয়ে আর কাঁপুনিতে অচল হয়ে পড়ল। ফলে কারো সাহস হলো না হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর পবিত্র লাশের কাছাকাছি যেতে। এইভাবেই এই সিংহটি হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহুর লাশকে পাহারা দিয়ে শত্রুদের হাত থেকে রক্ষা করেছিলেন এবং পরম বিশ্বস্ততার পরিচয় দিয়েছিলেন। ডিয়ার ভিউয়ার্স, FoysalZone নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর এই ভিডিও একটি পরম পরিশ্রমের ফল, সুতরাং একটি লাইক তো দেয়াই যায়, তাই না?